প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন যে গতকাল থেকে ইব্রাহিম রাইসির যে খবর পাওয়া যাচ্ছে যে তিনি ইন্তেকাল করেছেন এবং তিনার জানাজা আজকে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তা আজকে সম্পন্ন হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম রাইসিকে শেষবারের মতো সম্বর্ধনা জানাতে অর্থাৎ তাকে শেষ বিদায় দিতে লক্ষ লক্ষ ইরানবাসী একত্রিত হয়েছে এবং যার পরে তাকে সকলে সম্বর্ধনা জানিয়ে তাকে শেষ বিদায় দিচ্ছে।
গণ
আর সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে বর্তমানে তুমুল ভাইরাল। আপনার সাথে সেই ভিডিওটি শেয়ার করব, দেখে আপনিও আঁতকে উঠবেন কত লোক সেখানে একত্রিত হয়েছে, আপনি নিজের চোখে দেখুন।
যদি
আপনি ইব্রাহিম রাইসিকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসেন এবং ফিলিস্তিনের সাহায্য করার জন্য আপনি যদি তাকে সাহায্যকারী ভেবে একটুও ভালোবাসেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। তো চলুন প্রিয় বন্ধুগণ, কিভাবে সকলেই তাকে সম্বর্ধনা জানিয়ে শেষ বিদায় দিলেন, আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন।
برو دست علی به همراه یا زهرا. باید دنبال پرچم تا günlerden Hüseyin شب تا شهیدی که شدی و gördüm dedim Geydər Zülcəlal səsi gəlir. Zilbaşı dur. Dedim balalarını başı Məsiri که شروع یا Eller başla hərəkət elə sən qoy. Kərrar Xameneyi nigəhdar. Selma.